তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, যে ব্যক্তি তার প্রতিপালকের সাক্ষাৎ কামনা করে সে যেন সৎ আমল করে, আমলে সালেহা করে, আর তার প্রতিপালকের সাথে অন্য কাউকে অংশে স্থাপন না করে। এরপরে দ্বিতীয় পয়েন্টে হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণের মাধ্যমে আপনার যত প্রকার ইবাদত বন্দিগি রয়েছে সবগুলা ইবাদত বন্দিগি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেইভাবে আপনাকে দেখিয়েছেন, যেইভাবে বলেছেন, ঠিক সেইভাবে আপনাকে করতে হবে। দুনিয়ার কোনো পীর নয়, দুনিয়ার কোনো আলেম নয়, দুনিয়ার কেউ নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেইভাবে আপনাকে বলেছেন, পবিত্র কোরআন এবং সহিহ সুন্নাতে যা পাই, সালাফুস সালেহগণ যেইভাবে করেছেন ঠিক সেইভাবে আপনাকে আমল করতে হবে। তাহলেই আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য অর্জন করবেন। 3 নম্বরে হালাল রুজি আপনাকে ভক্ষণ করতে হবে। আপনাদের একটি দোয়া শিখিয়ে দিতে চাই, যার মুখস্থ নেই, যার আছে আমার সাথে দোয়াটি পাঠ করবেন। এই দোয়াটির ভিতরে তিনটা বিষয় রয়েছে, ইখলাস রয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ রয়েছে এবং পবিত্র রিজিকের কথা বলা হয়েছে। উম্মে সালমা তিনি বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের সালাতে এই দোয়াটা পাঠ করতেন শেষ বৈঠকে। আল্লাহুম্মা পড়েন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা। আপনি আল্লাহর কাছে এই ইলম চাইবেন যখন ফজরের সালাত পড়বেন, এই দোয়াটা পড়তে যেন আপনার ভুল না হয়, পশ্চিমকালে ভুল না হয়, এই দোয়াটা পাঠ করবেন। আপনি আল্লাহকে বলছেন, হে আল্লাহ আমাকে কল্যাণকর ইলম দাও। এরপরে বলছেন যে হে আল্লাহ আমাকে পবিত্র রিজিক দান করো, হে আল্লাহ আমাকে এমন আমল করার তৌফিক দাও যে আমলটি তোমার কাছে কবুল হবে। ইমাম ইবনে মাজাহ রাহিমাহুল্লাহ হাদিসটি নিয়ে এসেছেন, হাদিসটি সহিহ হাদিস। এরপরে আপনাকে বলতে চাই, 4 নম্বরে আল্লাহর নৈকট্য অর্জন করতে চাইলে পিতামাতার খেদমত করতে হবে। পিতামাতাকে আপনি কোনো সময় বলবেন না যে এখন টাকা পয়সা হয়েছে আপনার, গাড়ি বাড়ি হয়েছে, আর বৃদ্ধাশ্রম এই জায়গাতে আপনি পাঠাবেন। আপনার বাংলাদেশে সারা বিশ্বে অনেক জায়গাতে বৃদ্ধাশ্রম যে হয়েছে, এটা মূলত আপনার পিতামাতাকে কোশ্চিন কালেও আপনার পিতামাতাকে এই জায়গাতে প্রেরণ করবেন না, বরং আল্লাহর উদ্দেশ্যেই তাদের খেদমতের মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জন করা যায়। পিতামাতার প্রতি ইহসান করলে আল্লাহর নৈকট্য অর্জন করা যায়। আপনারা কি পিতামাতার খেদমত করতে রাজি আছেন নাকি? বলেন, রাজি আছেন?
যারা যুবক বলতে চাই, তোমার এই সুন্দরী রমণীকে পেয়ে তোমার পিতামাতা তোমার জীবনে কত কষ্ট করে মানুষ করেছে, তোমার এই পিতামাতাকে কোনোদিনই তুমি ভুলবে না। পিতামাতার খেদমত করেই তোমার ইহকাল পরকাল কল্যাণ নিয়ে আসতে হবে। তাই পিতামাতার খেদমত করার জন্য আপনি চেষ্টা করেন। 5 নম্বরে, সন্তান আপনার পবিত্র রিজিক। সন্তান যেমন পিতামাতা, আপনি পিতামাতার খেদমত করবেন, এই পিতামাতা সন্তান সন্ততি যারা রয়েছে সবগুলা এদের পবিত্র রিজিক। আমর বিন শুআইব তিনি বলছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক ব্যক্তি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন, তারপর বলছেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার পিতা আমার কাছে কিছু চাই, তিনি অভাবী। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আনতা ওয়া মালুকা লিওয়ালিদিকা, তুমি এবং তোমার সন্তান তোমার বাবার জন্য। এরপরে তিনি বলছেন যে তোমার সন্তান, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমার সন্তান তোমার পবিত্র রিজিক, বিধায় তোমার সন্তান যা উপার্জন করবে এই সন্তানের উপার্জন পিতামাতার রিজিক। তাই পিতামাতার খেদমত করার চেষ্টা করেন। আপনি ভাই, আপনাকে বলতে চাই, যুবক ভাই, আপনার পিতামাতার সন্তান আপনিই পবিত্র রিজিক, বিধায় আপনার পবিত্র রিজিক অর্জনের জন্য এই প্রতিষ্ঠান করা হয়েছে। আমার ওস্তাদ শ্রদ্ধেয় ওস্তাদ শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ, ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন ওনাকে হায়াতে তয়্যিবা দান করেন। ওনার অনেক বড় আশা যে আপনার প্রত্যেকটা জেলাতে জামিয়া সালাফিয়া তিনি তৈরি করে এই বাংলাদেশের বুকে শিরকি বেদাতি আমল যাতে করে উৎখাত হয়ে যায়, কোরআন সুন্নাহ যাতে করে তারা গবেষণা করতে পারে লেখার মাধ্যমে, মুখের মাধ্যমে, সৎ কাজের আদেশ অসৎ কাজকে নিষেধ করার মাধ্যমে তারা যাতে এই জমিনের বুক থেকে সহি সুন্নাহ কোরআন সুন্নাহ প্রতিষ্ঠা করতে পারে, এই জন্য এই প্রতিষ্ঠান করা। তাই আপনারা দোয়া করবেন যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে এই প্রতিষ্ঠানগুলা প্রত্যেকটা জেলাতে জেলাতে প্রতিষ্ঠান করার তৌফিক দান করেন। আপনারা বলেন আমিন, বলেন আমিন। আল্লাহ যেন ওনাকে তৌফিক দান করেন। তাই আপনাদের সন্তানদের চাই যে আপনাদের সন্তানেরা, দুনিয়াতে অনেক মানুষ রয়েছে, আজকে পর্যন্ত একজন আলেম তার পিতামাতাকে বৃদ্ধাশ্রমে পাঠায়নি। কেউ দেখাইতে পারবেন? আলেম ওলামা পাঠাইছে পিতামাতাকে? কথা বলেন। বিধায় আপনিও সন্তান সন্ততিকে মানুষ করার চেষ্টা করেন, আপনার জন্য কল্যাণ হবে। 5 নম্বরে সব থেকে নিকট অর্জন, নিকটবর্তী হওয়া আল্লাহর, যে আপনার জীবনে 5 ওয়াক্ত সালাত জামাতে পড়ার চেষ্টা করবেন। এই মর্মে আবু হুরায়রা বলছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি, আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আমার ওলির সাথে, যে ব্যক্তি আমার বন্ধুর সাথে শত্রুতা করে, এই ব্যক্তির সাথে আমি লড়াই করব, আমি নিজে লড়াই করব। তাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বললেন, আল্লাহ তাআলা বলছেন, তাই আপনারা যারা দিনের খেদমত করতে চাই তাদেরকে জানিয়ে যাই যে আমার এই প্রিয় ওস্তাদ, শ্রদ্ধেয় ওস্তাদ যারা হামলা করেছেন এর উপর, তারা ভয় করেন, আল্লাহকে ভয় করেন। যারা মেরেছেন তারা এখনোই যদি বেঁচে থাকেন তাহলে ওনার কাছে ক্ষমা চেয়ে নেন, না হলে আপনার আলেম ওলামার গায়ে হাত দিয়ে দুনিয়ার কেউ রেহাই পাবে না। আলেম ওলামার গায়ে যদি কেউ হাত দেয়, যারা প্রকৃত কোরআন সুন্নাহ প্রতিষ্ঠা করার জন্য কথা বলে, এদের গায়ে হাত দিলে এদের সাথে আল্লাহ লড়াই করবেন। দুনিয়াতে যেমন তাদের কোনো কল্যাণ হবে না, পরকালেও তারা মার খাবে। তাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বললেন, আল্লাহ তাআলা বলছেন যে আমার বন্ধুর সাথে শত্রুতা করে এদের সাথে আমি লড়াই করব। তারপরে আল্লাহ তাআলা বলছেন যে বান্দারা আমার সব থেকে নিকটবর্তী হয় যে ফরজ সালাত আদায় করে, ঠিকভাবে ফরজ সালাতগুলা ঠিকভাবে আদায় করে, তারা সব থেকে অন্য অন্য আমলের থেকে ফরজ সালাত যদি আপনি ঠিকভাবে আমল করেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য অর্জন করা যাবে, আল্লাহর নিকটবর্তী হতে পারবেন। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ব্যক্তি ফরজ সালাত আদায় করলো, ফরজগুলো আদায় করলো, এরপরে নফল আদায় করবে, নফল যদি আদায় করে তাহলে সব থেকে বেশি আমার প্রিয় হয়ে যাবে। এরপরে তিনি বলছেন যে আমি এই ব্যক্তির জন্য শ্রবণ শক্তি হয়ে যাই, এই ব্যক্তির জন্য আমি হাত হয়ে যাই, এই ব্যক্তির জন্য আমি চোখ হয়ে যাই, এই ব্যক্তির জন্য আমি হাত হয়ে যাই। তাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বললেন যে আল্লাহ তাআলা এইভাবে বলছেন যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত বন্দি করবে, পাঁচ ওয়াক্ত সালাত ঠিকভাবে আদায় করবে এবং নফল যেগুলো ইবাদত বন্দি রয়েছে পাঁচ ওয়াক্ত আদায় করার সাথে সাথে ফরজ হজ আদায় করবে, ফরজ সিয়াম আদায় করবে, ফরজ যাকাত আদায় করবে, নফলগুলা করবে, এরপরে যদি এগুলা করে থাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য অর্জন করতে পারবে, সব থেকে বেশি আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করবে। তাই আল্লাহ তাআলা বলছেন যে ওই ব্যক্তি সে চোখ দিয়া হারাম কাজ কোনোদিন দেখবে না। এই যুবক, তোমাকে বলতে চাই, তোমার এই চোখে যাতে কোনো বিহায়াপনা নারীর তোমার চোখে স্পর্শ না করে, তোমার কশ্চিন কালেও তোমার এই চোখে বিহায়াপনা নারী যাতে স্পর্শ না করে। তাই আল্লাহ তাআলা বলছেন যে ওই ব্যক্তি, যে ব্যক্তি আমার বন্ধু হয়ে যাবে, এই ব্যক্তিকে আমিই রক্ষা করব, তার চোখে অন্যায় কাজ দেখবে না, আমিই রক্ষা করব, তার হাত দ্বারা অন্যায় কাজ করবে না, আমিই রক্ষা করব, যেদিকে অন্যায় রয়েছে এদিকে সে পা ফেলবে না। এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন। এরপরে তিনি বলছেন যে আমার এই বান্দা আমার কাছে কিছু চাইলে আমি তাকে তা দিব, আমার কাছে আশ্রয় চাইলে আমি তাকে আশ্রয় করব। কিন্তু একটি বিষয় যেটা আমার বান্দা অপছন্দ করে তারপরেও আমাকে নিতে হয়, তা হলো মৃত্যু। ভাই, আপনাকে মৃত্যুবরণ করতে হবে, আমাকে করতে হবে, মৃত্যুবরণ করতেই হবে। বিধায় মৃত্যুকে স্মরণ করেন, আপনাকে আমাকে মৃত্যুবরণ করতে হবে। আপনাকে বয়স দেখা দেওয়া হয়েছে 60 থেকে 70 বছর, এর বেশি নয়। তাই অন্য হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যাকে 60 বছর বয়স দেওয়া হয়েছে এর কোনো ওজোর নেই। তাই আপনি আল্লাহকে ভয় করেন, আপনার জন্য কল্যাণ হবে। হাদিসটি ইমাম বুখারী রাহিমাহুল্লাহ নিয়েছেন। আবু যার বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ব্যক্তি এক বিঘাত পরিমাণ আল্লাহর নিকট আসবে, আল্লাহ তাআলা তার দিকে এক হাত পরিমাণ আসবে। এরপরে আল্লাহ তাআলা বলছেন যে ব্যক্তি আমার দিকে এক হাত আসবে আমি তার দিকে দুই হাত যাব। এরপরে তিনি বলছেন যে ব্যক্তি আমার দিকে হেঁটে আসবে আমি তার দিকে দৌড়িয়ে যাব। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে বললেন হাদিসে কুদসিতে, তাই আপনাকে আমাকে আল্লাহর দিকে রুজু হতে হবে। আপনার জীবনে অন্যায় অপকর্ম যা হয়েছে সবগুলা ত্যাগ করে আল্লাহর দিকে যদি আপনি রুজু হন, তাহলে আপনার ইহকাল পরকাল কল্যাণ হবে হবে হবে। তাই আপনাকে আল্লাহর দিকে রুজু হতে হবে। তাই আল্লাহর দিকে আপনি আসেন। এই হাদিসটি ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ নিয়েছেন। আবু হুরায়রা বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিন সর্বপ্রথম সালাত সম্পর্কে বান্দাকে জিজ্ঞেস করা হবে। তার যদি সালাত ঠিক হয়ে যায় তাহলে সে সফল কাম হবে, সে নাজাত পেয়ে যাবে, সে সফল কাম হবে, নাজাত পেয়ে যাবে। এরপরে তিনি বলছেন, তার যদি সালাত ঠিক না হয় তাহলে সে ক্ষতিগ্রস্ত হবে, সে বিপদে পড়বে, সে ক্ষতিগ্রস্ত হবে। এরপরে তিনি বলছেন যে বান্দার অনেক সময়তে ফরজ সালাত আদায় করতে গিয়ে তার ভুল হয়ে যায়, ভুল ভ্রান্তি হয়। তাই যে ব্যক্তি আল্লাহ তাআলা এই অবস্থায় যদি বিপদে পড়ে, আল্লাহ তাআলা বলছেন যে এই সময়তে বলা হবে যে দেখো আমার এই বান্দার কোনো নফল আমল আছে নাকি? যদি নফল আমল থাকে তাহলে নফল আমলের কারণে আপনাকে নাজাত দেওয়া হবে। তাই প্রত্যেকটি আমল যে রয়েছে, ফরজ সালাত রয়েছে, হজ রয়েছে, জাকাত রয়েছে, সিয়াম সাধন যেগুলো ফরজ বিষয় রয়েছে, এগুলো আদায় করার পরে আপনার সমর্থনে কুলালে আপনি নফল আমলকে কোনো সময়তে তো তাচ্ছিল্য করবেন না এবং একে গুরুত্ব দিবেন। হতে পারে যে আপনার এই আমলের কারণে পরকালে নাজাত পাবেন। বিপদে যখন পড়ে যাবেন, আপনার ফরজ না থাকলে, ফরজের ত্রুটি হলে আপনার নফলে পরিপূরক হবে। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ হাদিসটি নিয়েছেন। তাই আপনাকে আমাকে আসতে হবে যে আপনার জীবনে যাতে করে কল্যাণ হয়, আপনি ফরজগুলো আদায় করার পরে নফলের দিকে আসবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা এই প্রার্থনা করছি। উম্মে সালমা তিনি বলছেন, উম্মে হাবিবা তিনি বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি 12 রাকাত সুন্নাত সালাত পড়বে, এই ব্যক্তির জন্য প্রত্যেক 12 রাকাতের জন্য জান্নাতে একটি করে ঘর তৈরি করা হবে। সুন্নাত সালাত পড়বেন? পড়বেন? জোরে বলেন, পড়বেন? আমাদের মাঝে এই বিষয়টি খুশি খেয়াল রয়েছে, এটা ভুল করেন আপনি। সুন্নাত সালাতকে সুন্নাতের পায়বন্দি হবেন, আপনার কল্যাণ হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করেছেন প্রত্যেকটি আমল আপনি করলে আপনার জন্য কল্যাণ হবে। যারা যুবক যারা রয়েছেন দাঁড়িয়ে রাখেন না, আল্লাহর হস্তে বলছি, আপনি আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসেন, দাড়ি ছেড়ে দেন, এর কারণে আপনি নেকে পেতে থাকবেন। যারা টাকনুর নিচে প্যান্ট পরেন তারা টাকনুর নিচে প্যান্টটা উপরে উঠিয়ে দেন, আপনার টাকনুর নিচে এরপর থেকে আর প্যান্ট পরবেন না, আপনার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কল্যাণ দান করবেন। এরপরে আয়েশা বলছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, রকাআত আল ফাজরি খায়রুম মিনাদ দুনিয়া ওয়াল আখিরা, যে ফজরের 2 রাকাত যে সুন্নত আপনারা পড়েন, এই 2 রাকাত দুনিয়া এবং এর মাঝে যা আছে এর থেকে উত্তম। তাই নফল ইবাদত বন্দিগুলা করার চেষ্টা করেন। এরপরে যে পয়েন্টটি, জিকির আজকার সময় মতো করার চেষ্টা করবেন। ইবনে মাসউদ তিনি বলছেন যে জিকির শুধু আমরা ইল্লাল্লাহ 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 হো হো এগুলা শুধু জিকির না, জিকির হলো সালাত, জিকির হলো হজ, জিকির হলো যাকাত, যা আছে সবগুলো আপনি জিকির ঠিকভাবে করার চেষ্টা করেন, তাহলে আপনার জন্য কল্যাণ হবে। ইবনে মাসউদ তিনি বলছেন, যে ব্যক্তি অন্তরে জিকির করে, আল্লাহকে স্মরণ করে, তার ইমানের জজবা বেড়ে যায়, তার ইমানের জজবা বেড়ে যায়। যেমনটি ফসল ফলাতে গিয়ে আপনার ফসল ফলাতে হলে আপনার পানি লাগে, তাহলে ইমান বৃদ্ধি করতে হলে আপনার সালাত, ইবাদত, বন্দিগি যা রয়েছে সবগুলা ঠিকভাবে আদায় করলে আপনার ইমান চাঙ্গা হবে। তারপরে বলছেন, যে ব্যক্তি গান শুনে, গানের মাধ্যমে অন্তরে নেফাকি বেড়ে যায়। এলাকাতে বক্স খুব বাজান, যারা বক্স বাজান, আল্লাহর কসম করে বলছি, আপনার কারণেই হতে পারে কিয়ামত হয়ে যাবে। এই জন্য আল্লাহকে ভয় করেন। যারা বক্স বাজান, বক্স বাজিয়ে আশপাশের মানুষকে কষ্ট দেন, টাকা বেশি হয়ে গেছে, রাস্তায় পড়ে থাকবেন, খবরদার। এই যুবক তোমাকে বলতে চাই, তোমার কানে কোনোদিন যাতে গান বাজনা না ওঠে। গান বাজনা শুনলে তোমার অন্তরে নেফাকি হবে, তোমার অন্তর পুড়ে যাবে, তোমার অন্তর কালি হয়ে যাবে। এই জন্য খবরদার গান শুনবে না। আল্লাহর কালাম রয়েছে, অনেক ভালো ভালো কারি রয়েছে, তাদের কোরআন তেলাওয়াত শোনো, তোমার জন্য কল্যাণ হবে। তাই ইবনে মাসউদ তিনি বলছেন, যে ব্যক্তি গান শুনে তার অন্তরে নেফাক আসে, যে ব্যক্তি বিড়ি পান, যে ব্যক্তি ধূমপান করে তার অন্তরে নেফাকি আসে, যে ব্যক্তি মদ পান করে তার অন্তরে নেফাকি আসে, যে ব্যক্তি অন্যর জমি অন্যায়ভাবে দখল করে তার অন্তরে নেফাকি আসে, যে ব্যক্তি সুদ খায় তার অন্তরে নেফাকি আসে, যে ব্যক্তি ঘুষ খায় তার অন্তরে নেফাকি আসে, যে ব্যক্তি হারাম খায় তার অন্তরে নেফাকি আসে, যে ব্যক্তি অন্যায় করে তার অন্তরে নেফাকি আসে, যে ব্যক্তি জেনা করে তার অন্তরে নেফাকি আসে, যে ব্যক্তি অন্যায় উপক্রম যা রয়েছে, যে ব্যক্তি শিরকি কাজ করে তার অন্তরে নেফাকি আসে, যে ব্যক্তি বেদাতি কাজ করে তার অন্তরে নেফাকি আসে। আল্লাহকে ভয় করেন, অন্যায় কাজ করে কোনোদিন আপনি রেহাই পাবে না। আল্লাহকে ভয় করেন, আপনাকে মৃত্যুবরণ করতে হবে। তাই অন্তরে যাতে করে আল্লাহর স্মরণ আছে, আল্লাহকে আপনি ভয় করেন, আপনার কল্যাণ হবে। আব্দুল্লাহ বিন বসর তিনি বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি, ওই ব্যক্তি সৌভাগ্যবান যে ব্যক্তিকে বয়স বেশি দেওয়া হলো আর বয়সের কারণে সে বেশি আমল করতে পারলো, এই ব্যক্তি সৌভাগ্যবান। এরপরে তিনি বলছেন, ওই ব্যক্তি, ওই আমলটি উত্তম যে ব্যক্তি জিকির করতে করতে, আল্লাহকে স্মরণ করতে করতে মৃত্যুবরণ করতে পারে। তাই আল্লাহর কাছে প্রার্থনা করি যাতে আমরা সালাত পড়া অবস্থায় মৃত্যুবরণ করতে পারি, হজ করা অবস্থায় মৃত্যুবরণ করতে পারি, যাকাত দেওয়া অবস্থায় মৃত্যুবরণ করতে পারি, কোরআন সুন্নাহ প্রচার প্রতিষ্ঠা করতে গিয়ে যে আমরা মৃত্যুবরণ করতে পারি, আল্লাহর পথে থেকে যাতে আমরা মৃত্যুবরণ করতে পারি। এই শপথে আপনাকে নিতে হবে। আপনার জীবনে অন্যায় অপকর্ম যা আছে সবগুলা ত্যাগ করতে হবে। আপনাকে একটা হাদিস আমি বলছি, আনাস বিন মালিক তিনি বলছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা যাও জান্নাতের পাশ দিয়ে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হলো যে জান্নাতের পাশ দিয়ে গিয়ে আমরা কি করব? তিনি বললেন, জান্নাতের পাশ দিয়ে পার্শ্ব দিয়ে গিয়ে তুমি জান্নাতের ফল ভক্ষণ করো। এরপরে বলা হলো সেটি কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে হেলাকুল যিকর। এখানে ওলামা সুন্নাহগণ ব্যাখ্যা করছেন এটাও হেলাকুল যিকর। আপনারা জান্নাতের ময়দানে বসে আছেন আর ফল ভক্ষণ করছেন। বলেন আলহামদুলিল্লাহ। আপনারা এখানে জান্নাতে বসে আছেন আর জান্নাতের ফল ভক্ষণ করছেন, এইভাবে ওলামা সুন্নাহগণ বলেন। হাদিসটি ইমাম তিরমিজি রহমাতুল্লাহ নিয়েছেন, হাসান সহিহ। তাই আপনারা এখানে কোরআন সুন্নাহ শুনতে এসেছেন আমল করার জন্য, আমল যাতে আমরা করতে পারি এই জন্য আল্লাহর কাছে আমরা প্রার্থনা করি। লাস্টে কয়েকটি পয়েন্ট আমি আস্তে সংক্ষিপ্ত আকারে বলে শেষ করব। সেটা হলো আল্লাহর কাছে প্রার্থনা করবেন, আল্লাহর কাছে বেশি বেশি প্রার্থনা করবেন। আবু হুরায়রা বলছেন যে আল্লাহ তাআলা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ তাআলা বলেন যে প্রত্যেক রাত্রের তৃতীয় অংশে তিনি আসমান থেকে নিম্ন আকাশে নেমে আসা বলেন, মাইয়াদউনি ফাস্তাজিব লাহু, এমন কি আছো যে আমাকে ডাকবে আমি তার ডাকে সাড়া দিব। মাইয়াসালুনি ফাতি লাহু, এমন কি আছো যে আমার কাছে চাইবে আমি তাকে তা দিব। মাইয়াস্তাগফিরনি ফাগফির লাহু, এমন কি আছো যে আমার কাছে ক্ষমা চাইবে আমি ক্ষমা করে দিব। আল্লাহ কোথায়? আল্লাহ কোথায়? আল্লাহ আরশের ওপর। তাই আপনাদের এই শবে বারাত বলে একটি রাত আসে, সেখানে বলেন যে শবে বারাতে শুধুই আল্লাহ নাজিল হয়। জি না, মিথ্যা কথা। প্রত্যেক রাত্রেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সপ্ত আকাশে নেমে এসে আপনাকে বলেন এভাবে, কি আছো আমাকে ডাকবে আমি তার তাকে সাড়া দিব, কি আছো আমার কাছে যা চাইবে আমি তাকে তা দিব, কি আছো আমার কাছে ক্ষমা চাইবে আমি তাকে ক্ষমা করে দিব। আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই এবং আমরা রাত্রে ইবাদত বন্দী করার চেষ্টা করি। তাহাজ্জুদে সালাত যদি আপনি পড়েন আল্লাহর নৈকট্য অর্জন করা যাবে। উমামা আবু আহিলি তিনি বলছেন, আবু উমামা তিনি বলছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে সালাফদের জীবনে আল্লাহ নৈকট্য অর্জন করেছে তারা এইভাবে যে রাত্রে জেগে যে কিয়ামুল লাইল করতেন। তাই আপনি অভ্যস্ত হওয়ার চেষ্টা করেন, রাত্রি জেগে জেগে ইবাদত বন্দী করার চেষ্টা করেন, আপনার কিয়ামুল লাইল তাহাজ্জুদ সালাত পড়ার চেষ্টা করেন, আপনার ইহকাল পরকাল কল্যাণ হবে। আল্লাহ যেন আমাদের তাহাজ্জুদ সালাত পড়ার তৌফিক দান করেন। জি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বেশি বেশি দুরূদ পাঠ করবেন। আবু হুরায়রা বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যে ব্যক্তি আমার উপরে একবার দুরূদ পাঠ করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপর 10 বার রহম নাজিল করবেন। দান সাদকা বেশি বেশি করবেন। এই প্রতিষ্ঠানে এসেছেন, আপনারা যেইভাবে পারবেন, কেউ খালি হাতে যাবেন না। এই প্রতিষ্ঠানে দান করবেন, এই কারণে হতে পারে আপনি জান্নাত পেয়ে যাবেন। তাই মৃত্যুর পরে এমন একদিন আসবে, সেদিন আল্লাহকে বলবেন ফা সাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন, হে আল্লাহ আমাকে সময় দাও, আমাকে সময় দাও যাতে আমি তোমার পথে দান করে নেককার ব্যক্তিদের ভিতর হতে পারি। তাই আপনি একটি টাকা হলো আপনার হাতে যা আছে এই মাহফিলে এসে আপনি দান করে যাবেন, যাতে আপনি নেককার ব্যক্তির ভিতর হতে পারেন, আল্লাহর নৈকট্য অর্জন করতে পারেন। আল্লাহর কাছে আমরা এই প্রার্থনা করছি যে এতিমদের লালন পালন করার চেষ্টা করেন। এই প্রতিষ্ঠানে এতিম রয়েছে, এতিমদের আপনি টাকাটি দিলে এতিমের খাতে যাবে, এতিমদের লালন পালন করার চেষ্টা করেন। সাহাল বিন সাদ তিনি বলছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যারা এতিমদের লালন পালন করে তারা এইভাবে হাত দেখালেন, লোক দেখালেন যেভাবে তারা জান্নাতে থাকবে।
এরপরে আপনার কন্যা সন্তান কারো হলে আপনি মুখ কালি করবেন না। কন্যা সন্তানের কথা বলছেন, যে ব্যক্তি দুইটা কন্যা সন্তান রয়েছে সে যদি বড় হওয়া পর্যন্ত বড় করে মানুষ করে, তারপরে বিয়ে শাদী দিয়ে দেয়, তারপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সে এইভাবে আমার সাথে হাত দেখালেন, যে আঙ্গুল দেখালেন, আমি তাদের সাথে এইভাবে জান্নাতে থাকবো। যে এ লাস্টের পয়েন্ট, যে আপনি কোরআন তেলাওয়াত করবেন, ফজর সালাত জামাতে পড়ে বাড়িতে কোরআন তেলাওয়াত করবেন, মা বোনদের নিয়ে বাড়িতে কোরআন তেলাওয়াত করবেন, গবেষণা করবেন, তাহলে আপনার ইহকাল পরকাল কল্যাণ হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রার্থনা করছি, হে আল্লাহ, এই প্রতিষ্ঠানটিকে কবুল করো এবং আমার ওস্তাদ এবং এর সাথে ওস্তাজির ভাই এবং তার ছেলেরা যারা রয়েছে সবাইকে এবং এলাকাবাসীকে তুমি কবুল করো, এলাকাবাসীকে কবুল করো, যারা জমি দান করেছেন, এর যারা করছে এবং যারা সহযোগিতা করছে, এই মাহফিল যারা সহযোগিতা করছেন এবং যারা যেভাবে সহযোগিতা করছেন, আল্লাহ সবাইকে যেন কবুল করেন। আমাদের ওস্তাদ, শিক্ষক, শিক্ষিকা যারা ছাত্রছাত্রী আরও যারা রয়েছে সবার জন্য দোয়া করি আমরা, আল্লাহ যেন সবার কল্যাণ দান করেন। এলাকাবাসীর জন্য দোয়া করি, আল্লাহ যেন সবার কল্যাণ দান করেন। সারা বিশ্বের মুসলমান নরনারী যারা যেখানে রয়েছে, যারা মৃত্যুবরণ করেছে, আল্লাহ তাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করো। মুসলমান জাতিকে হেফাজত করো, কোরআন সুন্নাহ যাতে প্রতিষ্ঠা করতে পারে। আলেমে দিন যারা, আলেম ওলামা যারা দিনের খেদমত করছে, আল্লাহ তাদের সবাইকে তুমি হেফাজত করো। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।